না বিতর্ক যারা করেন তারা সবসময় করেন তো বিষয়বস্তু নাই টাউন হল তৈরি হওয়ার পর কোন নাম করছো না আমাদের এই দেশে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের টাউন হল হওয়ার পরবর্তী সময় বিশেষ ব্যক্তি যাদের এই দেশের জন্য যাদের কন্ট্রিবিউশন আছে যারা সমাজের প্রতি তাদের অবদান আছে এবং এই ধরনের বড় মনীষী বা নামেই কিন্তু এই ধরনের হল করা হয় আমাদের রাজ্যে তো আমাদের আজকে যেটা বলেছেন বিতর্ক কথা বলেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমাদের রাজ্য সরকার প্রস্তাব রেখেছেন আমাদের আগত তুলা সমস্ত নিয়ম নীতি মেনে এটা আমরা নামকরণ করেছি সেই ক্ষেত্রে বাধা কথা অসুবিধার কথা আমরা যদি শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একজন ব্যক্তিত্ব যিনি রাষ্ট্র নেতা ছিলেন যিনি ভারতবর্ষের সর্বমত এবং অখণ্ডকে রক্ষা করার জন্য আত্মবলিদান করছেন এই ধরনের বীর বা এই ধরনের ব্যক্তি যিনি শিক্ষাবিদ ছিলেন ওনার নামে রাখা মানে কি আমাদের রাজ্যের গর্ব হওয়া আমি বলবো আগতার পরিণত আমরা গঠিত এমন একজন ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি যিনি সারা দেশকে নতুনভাবে নির্মাণ করার রাষ্ট্র চিন্তা ভাবনায় রাষ্ট্রীয় মানুষকে জনগণকে রাষ্ট্রীয় হচ্ছে উদ্ভূত করার জন্য যিনি কাজ করে গেছেন নিজেকে নিজের বলিদান দিয়েছেন ওনার নামে এই মহান ব্যক্তি নামে আমরা এই প্রাণালটা দেখেছি কিন্তু কোথায় আপত্তি জানি না এই রাজ্যে তো আমার অদ্ভুত লাগে যারা দাবি করছেন যারা বিরোধিতা করছেন তাদের সময় আমরা দেখেছি যারা এই রাজ্যে আমাদের শ্যামা প্রধানমন্ত্রী ডক্টর শ্যামাপ্রসব মুখার্জি উনি ভারতের অখন রাখে এই ভারত রাখার ক্ষেত্রে উনি আত্মবলিভূত করেছেন আর এখান থেকে আমাদের রাজ্যের যারা শাসক ছিলেন বা যারা আলোচনা করছেন বিরুদ্ধে তাদের সময় দেখা গেছে যারা আমাদের রাজ্যের একটা পরম্পরা শান্তি সম্প্রীতি জাতীয় আমাদের যে জাতীয়ভাবে শান্তি সম্প্রীতি বজায় ছিল সম্প্রদায়গত আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল সেটাকে তখন কিন্তু ধ্বংস করেছিলেন তা মদত দিয়েছিলেন তাদের নামে এই হল মিলা করে আগর এগারো দশ সারা রাজ্যে দেখবেন বিভিন্ন দশরথদের আমরা আপত্তি করি না প্রসাদ নামে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে রাখা হয়েছে আমাদের স্টেডিয়াম করা হয়েছে স্পোর্টস কমপ্লেক্স করা হয়েছে কমিউনিটি হল করা হয়েছে সবর সিটি ভবন করা হয়েছে তারা সেবা অর্জন করছে থেকে অনেকে পড়ে নাকি না তাদের বেলা কোনো আপত্তি নেই আমাদের সরকার আসার পর আমাদের প্রধানমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সরকার বীরভূত নেয়া আমাদের বিভূত মহারাজা নামে করেছেন উনি রাজ্যের আধুনিক রূপকার ওনাকে সম্মান দিয়েছেন আমাদের রাজ্যে যখনই ভালো যারা সমাজের প্রতি এবং রাষ্ট্রের প্রতি যাদের অবদান আছে সমস্ত ক্ষেত্রে শিক্ষা বলুন বা সমাজ গঠনে বলুন সমাজ সংস্কারের কথা বলুন তাদেরকে কিন্তু আমরা সম্মান দেওয়া হচ্ছে এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু তা আমি বলবো আগে তাদের ব্যাসটা বিষয়টা দেখা উচিত যারা ওই নামগুলি হয়েছেন বিভিন্ন জায়গায় দেখবেন সারা রাজ্যে বিভিন্ন কমিউনিটি হলে দলীয় লোকদের তাদের গুণাবদ ছিল না তারা বলবো যে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল তার সময় আমরা একটি ডাঙ্গা আপনারা দেখেছেন তখন যাদের মদত ছিল তাদের নামে হচ্ছে সে হলবে আর আমাদের শ্যামাপ্রসাদ মুখর্জির নামে হলে তারা আপত্তি আছে এবং দেশে বিদেশে প্রচুর জায়গা আছে আমাদের দেশেও যাদের মহান ব্যক্তিদের নামে এই ধরনের হলবেল নামাঙ্কন করা হয় এই এক্ষেত্রে আমি বলবো সেক্ষেত্রে তথ্য আমাদের সমস্ত নিয়ম নীতি মেনে আমরা যোগ্য একজন রাষ্ট্রপ্রধান রাষ্ট্র নেতাকে যার অবদান আছে দেশ গঠনে বা দেশ রক্ষার ক্ষেত্রে অখানতা রক্ষার ক্ষেত্রে সার্বজন রক্ষার ক্ষেত্রে যিনি বলিদান হয়েছেন তাদেরকে সম্মান জানিয়েছি তো এটা তো এরকম সুযোগ পেলে আরও করবো আমরা আমাদের সব জায়গাতে তো হয়েছি না এরকম সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে হচ্ছে আমাদের এখানে এটা আলোচনা বলবো যে ক্ষুদ্র মানসিকতা নিয়ে যদি আজকে আমরা ওই ওনাদের মতন ব্যক্তিদের নামে যদি আমরা করতাম আমাদের কারো আপত্তি নেই হয়েছে মানুষ মানুষ তারা জোর করে চাকরি দিয়ে ব্যক্তিদের রাজ্যের কী অবাদন ছিল এসব সরকারি টাকা পয়সা খরচা করে কমিটি হল বানিয়ে তাদের নামে দেওয়া তাদের রাজ্য এই রাজ্যে গঠনে তাদের কি ভূমিকা ছিল দলীয়ভাবে তাদের সরকারি ছিলেন বলে তাদের নামে দিয়েছে আর আমাদের দেশের যে সকল সারা দেশে আমাদের সরকার আসার পর দুই হাজার চোদ্দে আমাদের নেতৃত্ব সরকার আসার পর আমাদের রাজ্যে আমাদের পৃথিবী সরকার আসার পর আমরা কিন্তু প্রতি ক্ষেত্রেই এই এটা করছি যারা সমাজের জন্য দেশের জন্য রাষ্ট্রের জন্য তাদের আত্মবয় দিতে বা তাদের অবদান আছেন তাদেরকে বর্তমান আগামী প্রজন্মের ভবিষ্যতে কাছে তাদের যে কাজ তাদের যে অবদান দেশের প্রতি তাদের যে চিন্তা দিশা তাদের বিচারকে তুলে ধরার জন্য আমরা শ্যামাগম মতন ব্যক্তিদের নামে হল করেছি আগামী দিনে আমরা পৌর নিগম থেকেও এখানে আমরা ওনার প্রতিমূর্তি স্থাপন করবো যাতে বর্তমানে আমরা আগামী জানতে পারে যে ডক্টর শ্যামা বন্ধু কে ছিলেন ওনার অবদান কী এবং উনি রাষ্ট্র গঠনে এবং রাষ্ট্রের স্বাভাবিক রক্ষার ক্ষেত্রে ওনার যে বলিদান ও যাতে জানতে পারে সেই জন্যে আমরা এটা করেছি যে রাজনীতি কোথায় এটা মানে সস্তা রাজনীতি করার জন্য তারা বলছেন কিন্তু বহু উদাহরণ আছে যেগুলি যাদের নামে করা হয়েছে তাদের উচিতই ছিল না কিন্তু যেহেতু সরকার ছিলেন পার্টি দায়িত্বে ছিলেন তারা তারা করেছেন আমরা আমাদের তখন কেন আপত্তি করেননি আজকে যারা আপত্তি করছেন ওইসব ব্যক্তিদের নামে যখন এসব দেওয়া হয়েছে তখন যেন আপত্তি করেনি এখন ডক্টর শ্যামাপ্রসাদ মহাজুম একজন রাষ্ট্র বলবো নেতা বা মন্ত্রীও ছিলেন কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন সরকারের এবং ওনার যে অবদান তাকে আমরা সম্মান জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি ওনার একশো পঁচিশতম জন্মবার্ষিকী আমাদের মানে মুখ্যমন্ত্রী উনি ঘোষণা দিয়েছেন উনি বল ডক্টর মানিক সত্যি একজন যোগ্য রাষ্ট্রপুরুষের নামে উনি এটা করেছেন আমি ওনাকে ধন্যবাদ জানাই আমাদের পৌর পক্ষ থেকে আমরা এটা আরও যত সুন্দর সম্মানসহিত এটা করা যায় সেদিকে আমরা চেষ্টা করি